সমাজকে রক্ষা করার জন্য প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন এলাকাবাসীকে এগিয়ে আসতে হবে। রবিবার শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের 73তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর সুখময় সাহা সহ অন্যান্যরা। 73তম বর্ষ অতিক্রম করে 74তম বর্ষে পদার্পণ করল রাজধানী শিবনগরের মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দল। 73তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে রবিবার ক্লাব প্রাঙ্গণে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর সুখময় সাহা সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদাতাদের সাথে কথা বলে তাদের উৎসাহিত করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখতে সকলকে সচেতন হতে হবে। রক্তদানে সকলকে এগিয়ে আসতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, ড্রাগস এবং এইচআইভি সম্পর্কেও জনসাধারণকে সজাগ থাকতে হবে। যারা ইন্ট্রাভেনাস ইনজেকশন নিচ্ছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। এতে কি ধরনের সমস্যা হতে পারে, সেই সম্পর্কে মানুষকে জানতে হবে।
আমার কাছে যে রিপোর্ট আছে, দেখা গেছে 1952 সাল থেকে এই ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে এবং আজকে এই যে 73তম যে প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে এখানে যে বিভিন্ন যে আয়োজন রাখা হয়েছে, এখানে নাচ, গান এবং আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা, মেন্টাল ম্যাথ এবং সাঁতার ইত্যাদি বয়সভিত্তিক যে প্রতিযোগিতার আয়োজন এখানে রাখা হয়েছে এবং এখানে ওপেন চেস প্রতিযোগিতার আয়োজন রাখা হয়েছে। আমরা সবাই জানি যে ক্লাব বা এই ধরনের society is very important for all the people এবং এতে করে আমাদের নিজেদের মধ্যে একটা রিলেশন যেটা হয়, সেটা কিন্তু অনেক, তাতে করে নিজের কনফিডেন্সও ডেভেলপ করে। এবং এই এলাকার, বিশেষ করে এই এলাকার যারা ছেলেমেয়েরা আছেন, বৃদ্ধজনেরা আছেন, যারা বয়স্ক ব্যক্তি এবং ছোট ছোট ছেলেমেয়েরা, যুবক যুবতী, তাদের মধ্যে কিন্তু একটা আস্থার একটা সেন্টার আমি বলবো এই ক্লাবকে কেন্দ্র করে। এখানে বলা হয়েছে যে পুজো শুধু করে না, ওনারা অন্যান্য কাজেও ফিলান্থ্রপিক ওয়ার্ক ওনারা করেন।
এবং শুধু ক্লাব যারা পরিচালনা করেন তাদের জন্য না, সমস্ত মানুষ এই এলাকার তারা কিন্তু এখানে আসেন, বিভিন্ন বিষয়ে আলোচনা রাখেন, সমাজের উন্নয়নের কথা বলেন, কিভাবে এই এলাকাকে উন্নয়ন করা যায়, এখানে শান্তি প্রতিষ্ঠিত রাখা যায়, এ বিষয়ে আলোচনা রাখেন। এবং এটা যেটা আমার পূর্ববর্তী বক্তা শ্রী রাজীববাবু বলেছেন যে এতে করে আমাদের সমাজের যে পরিবর্তন, যেটা আমরা আগে দেখতাম যে একটা সমস্যা ছিল ক্লাবে ক্লাবে, সেই কালচার থেকে কিন্তু অনেকটা আমরা মুক্তি পেয়েছি। আমাদের এখন ক্লাব নিয়ে এবং আমি সমস্ত যারা এই ধরনের এনজিও আছে বারবার আমি বলছি, আমাদের জন্য এখন অত্যন্ত কঠিন সময়। আমি বলবো, একটা জায়গায় আমি কিছুদিন আগে একজন মোস্ট প্রবাবলি সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছিল যে সমস্ত রোগ যদি শেষ করা যায়, বিভিন্ন বিষয়ে যদি সমাধান হয়, তাহলে ড্রাগ যারা নিচ্ছে বা ড্রাগ যারা বিক্রেতা তাদের কেন সমাধান করা যাবে না? তো আমরা তো সেটা করছি। আমাদের সরকারের পক্ষ থেকে বিভিন্ন যেসব আমাদের এজেন্সি আছে তারা তো করছে, কিন্তু ক্লাবের একটা বিরাট ভূমিকা আছে। আমি বারবার সব জায়গায় বলছি, এই বিষয়ে যারা যারা এগিয়ে আসবে তাদের সাথে সরকার সবসময় থাকবে। এবং এতে করে একটু সাহস একটু সঞ্চার করতে হবে। অনেকে মনে করে আমি কেন এইসব সমস্যায় যাব, ক্লাব যেহেতু সবাই একত্রিত আছে, সবাই একসাথে মিলে আছে, এটা বিরাট শক্তি। সেই শক্তির চেষ্টায় এই ধরনের যে যারা কাজে ব্রতী রয়েছে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়াটা খুব প্রয়োজন।
CNE TV, channel for news and entertainment.